খিচুড়ি খিচুড়ি একদম শর্টকাট রান্না, আজকে কোনো ঝামেলা রান্না হবে না।
পিকুসোনা, আজকে কি রান্না হচ্ছে আমাদের মিনি কিচেনে? আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের Soil Mini Cooking স্বাগতম।
খিচুড়ি আম্মু, খিচুড়ি খিচুড়ি খিচুড়ি।
আজ শরীর মন দুটোই বলছে খিচুড়ি, এই জন্য তোমাদের সামনে খিচুড়ি নিয়ে চলে আসলাম।
খিচুড়ির ইতিহাস তোমরা জানো? খিচুড়ি এসেছে এখন থেকে, ইতিহাস বলছে এখন থেকে প্রায় 5000 6 বছর 6000 বছর আগে ভারতীয় উপমহাদেশে প্রথম এই খিচুড়ির ধারণা পাওয়া যায়। প্রাচীন গ্রন্থে একে বলা হতো খিচুড়ি, মানে চাল ডাল আর তখনকার মৌসুমী সবজি দিয়ে বানানো হতো এই খিচুড়ি। মাংস নয়, তখনকার যুগে কিন্তু সবজি ছিল নিত্য মানুষের একদম পছন্দের খাবার, সাধারণ খাবার। গ্রাম বাংলায় কিন্তু ঘরে ঘরে সবজি খিচুড়ি কিন্তু খুব পছন্দের, কারণ তাজা গ্রামের সবজি দিয়ে খিচুড়ি করা হয়, অল্প মশলা দিয়ে, স্বাদে ভরপুর, পুষ্টিতে একদম ভরা।
ঠিক কথা বলেছ পিকুসোনা, এটা শুধু আমাদের খাবার নয়, এটা হচ্ছে আমাদের শিকড়ের স্বাদ, অসুখের খাবার, বৃষ্টির দিনের রাজা, আর মায়ের হাতে সুস্বাদু খাবার যা আমাদের মনটাকে চাঙ্গা করে দেয়।
তোমরা কি আমাকে কমেন্ট করছো তো? অবশ্যই কিন্তু কমেন্ট করবে, অবশ্যই কিন্তু আমাকে ফলো দিয়ে লাইক দিয়ে রাখবে, নাহলে কিন্তু তোমাদের সাথে আমি মন খারাপ করব। অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের পাশে থাকবে।
এই শীতকালে যত সবজি পাওয়া যায় একটু একটু করে সবগুলো সবজি দেওয়ারই চেষ্টা করেছি। দেখো আমাদের খিচুড়িটা কতটা সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ, দেখে খেতে মন চাচ্ছে, তাই না পিকু?
হ্যাঁ মা, ঠিক কথা বলেছো, কত সুন্দর লাগছে আমাদের খিচুড়িটা, মাশাআল্লাহ। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের খিচুড়ি হয়ে গিয়েছে। এটা এখন আমরা সার্ভ করতে পড়ে গেল। আমাদের সাথে কেন এটা এরকম হয়? সবসময় এটা আমার সাথে হয়েই থাকে, এটা সেটা করতেই থাকে। তোমরা আমাকে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবা, আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, অবশ্যই আমাকে কমেন্ট করবে, জানাবে তোমাদেরকে কেমন লাগে আমাদের ভিডিও। ঠিক আছে, আমরা তোমাদের জন্য আরো অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। এখন এই খিচুড়ি খাই, চলো।
পিকু সোনা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে কি বানাইছে এটা। ও কি সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। খাবে নাকি খিচুড়ি? গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে একটা ডিম ভাজি করলে অবশ্য ভালো হইতো, কিন্তু এত ছোট রান্নায় রান্না করতে মন চাচ্ছিল না এই শীতে, যে এই জন্য শুধু খিচুড়ি করে দেখালাম আমি তোমাদেরকে। ঠিক আছে, পরে নেক্সট ইনশাল্লাহ খিচুড়ি দিয়ে ডিম ভাজি করে দেখাবো। আজকে এই পর্যন্তই। খুব কিন্তু মজা হয়েছে, আমি খেয়ে দেখেছি। আজকে এ পর্যন্তই, টাটা সবাইকে। পিকুসোনা টাটা দাও তো।
টাটা সবাইকে, টাটা। আবার।